আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে দাওয়াতি কাজ করতে হবে। আপনি ইসলামী সমাজ গঠন করতে হলে আগে আপনাকে দাওয়াতি কাজ করতে হবে। নিজে দাওয়াত দেবেন। আমরা প্রত্যেকে দায়ী নিজের জায়গা থেকে। আমি এখানে উঠে খুতবা দিচ্ছি, আর আমি যে দাওয়াত দিব মানুষকে, বা আমি আলেম হয়েছি আমি যে দাওয়াত দিব, অথবা যে আলেম আছে শায়েখ আছে সেই যে শুধু ইসলামের খেদমত করবে এমনটা নয়। আপনি নিজেও একজন দায়ী, আপনি দাওয়াত দেবেন, আপনি যতটুকু জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথাও যদি জানা থাকে যেটা হকের পক্ষে, এটা মানুষের নিকট বলে দাও। পরের অংশে হাদ্দিসু আম বানি ইসরাইল ওয়ালা হারাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে বানি ইসরাইলের ঘটনা থেকে শিক্ষা নিতে পারো, সেটা বলতে পারো, তবে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যদি এমন কোনো কথা বলে ফেলো যেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, অথচ আমি মুহাম্মদ করি নাই, তাহলে তোমার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কথা বললেন যে আমার পক্ষ থেকে একটা কথাও যদি জানা থাকে সেটা মানুষের নিকট পৌঁছে দাও। তো আল্লাহ রসুলের পক্ষ থেকে একটা কথা মানে টাকনুর নিচে কাপড় পরা হারাম, এটা আপনারা সবাই জানেন না? এটা সবাই জানেন। তো একজন ছেলে টাকনুর নিচে কাপড় পরে আছে, তো ওই ছেলেটাকে ধরে বললেন যে বাবা, টাকনুর নিচে কাপড় পরা হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ রব্বুল আলামিন তাকাবেন না কিয়ামতের দিন, তার দিকে রহমতের দৃষ্টি দেবেন না। ওই তিন শ্রেণীর মধ্যে একজন হলো যে টাকনুর নিচে কাপড় পরে, পুরুষ মানুষ। এই কথা বলার জন্য কি আলেম হওয়া প্রয়োজন আছে? প্রয়োজন নাই। তো আপনি আপনার ছেলেটা টাকনুর নিচে কাপড় পরে আছে, তো ছেলেটাকে উপদেশ দেবেন, এটা হলো আপনি দায়ী। আপনার পরিবারের উপরে আপনি হলো দায়ী। আপনার পরিবার গঠন করতে হলে আপনার মেয়েটার কাপড় টাকনুর উপরে আছে, তাহলে আপনার মেয়েটাকে ধরে আপনার স্ত্রী কাপড়টাকে নিচে নামিয়ে দেবে। এটা হলো আদর্শ পরিবার গঠন। তো এই জন্য প্রত্যেককে দাওয়াতি কাজ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটা কথা জানা থাকে, মানে কথা আল্লাহ রসুলের হতে হবে, আল্লাহ রসুলের কথা হতে হবে। আবার বলতেছে বানি ইসরায়েলের ঘটনা থেকে শিক্ষা নিতে পারো, বলতে পারো, তবে সেটার সত্য মিথ্যা যাচাই করতে হবে। তো সেটার সত্য এবং মিথ্যাকে যাচাই করে সেটা থেকে শিক্ষা নিতে পারো। আপনার পরিবারের উপরে বলেন, আপনার সন্তানদেরকে টিভি সিনেমা না দেখিয়ে আপনার সন্তানদেরকে বানি ইসরায়েলের ঘটনা পড়ান, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা পড়ান, কিভাবে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কিভাবে আগুন থেকে বের হয়ে আসলো, আবার কিভাবে মুসা আলাইহিস সালাম সমুদ্রের মাঝখানে আটকে গেল, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উদ্ধার করলো। বিভিন্ন নবীদের কাহিনী আছে, শোনাইতে পারেন। আল্লাহ রসুল বলছে বানি ইসরায়েলের ঘটনা থেকে শিক্ষা নাও, তবে সত্য মিথ্যা যাচাই করে নিতে হবে। পরের অংশে বলছে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যদি এমন কোনো কথা বলে যেটা আল্লাহর নবীর না। তো এই জন্য কথা বলার পূর্বে আগে যাচাই করে নিতে হবে। আল্লাহ রসুল বলছে, একজন ব্যক্তি মিথ্যুক হওয়ার জন্য অতটুকু যথেষ্ট যে শুনলো, কোনো যাচাই বাছাই ছাড়া বলে দিল। এজন্য আপনাকে সচেতন হতে হবে, যেটা শুনবেন সেটা যাচাই বাছাই করে আপনার পরিবারের উপরে দাওয়াত দেবেন। এই জন্য আপনি নিজেও একজন দায়ী। শিক্ষা দেবেন, তাওহীদ সম্পর্কে নিজে শিখবেন, নিজের ছেলেমেয়েদেরকে শিক্ষা দেবেন। মা বোন যারা আছে নিজে শিখবে, নিজের মেয়েকে শিক্ষা দেবে, ছেলেকে শিক্ষা দেবে। এই জন্য সমাজ, ইসলামী রাষ্ট্র গঠন করতে হলে আমাদেরকে নিজে দাওয়াতি কাজ করতে হবে।